কি সুন্দর গাড়ি, একদম পিঙ্ক কালার।
4B গাড়ি যিতারা বানাইয়ে, মালিকে যদি দেহে, তো চুল টুলিতে টানি ছিঁড়ি ফেলিবো।
ভাইরাল 300 ফিট, 300 ফিট। Wow, wow, TikTok, TikTok.
মানে ধুঁয়া উডের, এর মধ্যে চিতল ফিডে বেচে, বেক্কিন উইদ্দা লাইক্কে, কিছু কিছুর মধ্যে এই পলিথিন গুরি দিয়ে, মাজারর মধ্যে আসন বোয়া দে যেল্লে মশারি টশারি টাঙাই রাখে, এরম টাঙাই রাইক্কে। যেহেতু আঁর তো হনো বাছ বিচার নাই, আঁই হনো হাইজেনিক মাইজেনিক মেনটেন ন গরি, তো হানা টানা হনর ফর I গেলাম দে ওই আবার মিষ্টি। এগিন কি আলাদা বুইজ্জো তো?
আসসালামু আলাইকুম, জাগা ইবা চঅ। ইবা অইলদে সেই বিখ্যাত ভাইরাল এলাকা, মানে টিকটকারর এলাকা, ফল সলর এলাকা, মানে এডে আইবা বেক প্রতিবন্ধী দেইবা দে। এহন হইতে আঁই কিল্লাই আইচ্ছি, আঁইও প্রতিবন্ধী, আঁই তো আর সুস্থ মানুষ নয়, নিজেও প্রতিবন্ধী। এডে প্রতিবন্ধী আঁর ভাই বেরাদার যেগিন আছে এগিন দেখা গইত্তে পারছি দে। ভাইরাল 300 ফিট, 300 ফিট। Wow, wow, TikTok, TikTok. আইয়ো দেখাই, দেখো না? ওই সব কি সুন্দর গাড়ি, একদম পিঙ্ক কালার, খুব সুন্দর।
এহন অনরা হন, আঁই কিল্লাই ইতারে প্রতিবন্ধী ন ডাইক্কুম? হত সুন্দর যে গাড়ি দেইক্কন না, 4B গাড়ি, 4B গাড়ি যিতারা বানাইয়ে, মালিকে যদি দেহে, কোম্পানির মালিকে, বিশ্বাস গরন ইতে চুল টুলিতে টানি ছিঁড়ি ফেলিবো, হইবো দে, হন দেশত আঁই এই গাড়ি ফাটাইলাম, কি কালার গইজ্জে দেইক্কন না? ইতারে আঁই ফল কিল্লাই ন ডাইকতাম, ইতারে আঁই কিল্লাই প্রতিবন্ধী ন ডাইকতাম, অনরা হন। অনরা যারা এই জাগাত আইস্যন, ইতারা খুব ভালা গরি হইত ফারন, এন্ডে কি চলে। আবার যিতারা ন আইয়ন, ফেসবুকর বদলতে অনরা বেকে খবর ফাই গিয়ন এন্ডে কি চলে। এডে টিকটক চলে দে, টিকটক, ডাইনেও নাচ, বামেও নাচ। আঁই অবশ্য আঁর লগে উগ্গো সঙ্গিনী ন আনি, যদি উগ্গো সঙ্গিনী আনতাম, আঁইও কিন্তু কেল দুলাই দুলাই নাচতাম। কারণ টিকটক গইত্তাম, এহন সমস্যা অইতে তার তো আইডি নাই, টিকটক আইডি নাই। তো যাই হোক, আঁই এহন যাইর কিন্তু হডে জানন না, এই 300 ফিট এলাকা ইবা ঘুরি এনে ইন্দি ঢাকেদি বলে মাছ গোস্ত বিভিন্ন ধরনর মজার মজার হানা বেচে, চলো দেখাই অনরারে। আঁর হালা এগিন কি বেচের দেইক্কন না, চিতল ফিডে বেচের দে। এক্কানা এক্কানা শীতর ভাব আইয়ের, মানে আইজো তো ন আইয়ে, গরম চলের, তারফরে মানে শীতকালরে জোর গরি টানি লই এই দে, মানে ধুঁয়া উডের, এর মধ্যে চিতল ফিডে বেচের, তারফরে এডে বিভিন্ন ধরনর মাছ টাছও আছে, আঁই হইতে মাছ ফাছ খাইতাম ন হান, মাছ টাছ লইলে তো চিটাং সেরা। ঢাহার মধ্যে কি মাছ ফাইয়ুম আর, ইন চিটাঙত্তুন যাদে এই মাছ, চিটাঙত্তুন যাইবো, বাসি অইবো, ইবা এডে খাইয়ুম না, হনো ফল অইতে না। তারফর আই গিয়ে এডে, কি বলে, হাঁসের মাংস, কাবাব মাবাব, গোস্ত মোস্ত, বিভিন্ন কিছু ভ্যারাইটিস বেচের। যদিও বেক্কিন উইদ্দা লাইক্কে, কিছু কিছুর মধ্যে এই পলিথিন গুরি দিয়ে, আর যেগিন মানে রাইন্দা বাইন্দা গিয়ে ডাইরেক্ট রান্না গরা, এগিনর মধ্যে হনো পলিথিন নাই, ধুলবালিতে ফলের। ইন্দি আবার মাজারর মধ্যে আসন বোয়া দে যেল্লে মশারি টশারি টাঙাই রাখে, এরম টাঙাই রাইক্কে, মানে এর ভিতরে আছে বেক ভর্তা ভাজি। তো এত্তুন চাইয়েনে মোটামুটি টুকটাক অর্ডার গইল্লাম কিছু, এই মানে খইলজে, গোস্ত, কাবাব এগিন অর্ডার গইজ্জি দে। দেইক্কন না এডে গরুর খইলজে, তারফরে ফার্মের কুরো, হাঁসের মাংস, তারফরে এই আর কি, ওই সালাদ তো আছে। মোটামুটি এগিন অর্ডার গইজ্জি, এগিন অর্ডার গরি এনে খানা আইবার আগে নারটি দি হন শুরু গরি দি। যেহেতু আঁর তো হনো বাছ বিচার নাই, আঁই হনো হাইজেনিক মাইজেনিক মেনটেন ন গরি, তো উইদ্দে ফরি আছিল এডে ধুলবালি মশামাছি গেইয়ে, তারফরে কিনা আঁই মাথাত ন লই, আঁই ওদারে হন শুরু গরি দি। দাম কিন্তু খুব এক্কান মানে সস্তা ন, দাম বেশি আছে তুলনামূলকভাবে। যেহেতু উগ্গো ভাইরাল এলাকা, মানে প্রচুর ভাইরাল, টিকটক এল্লা আরো মানে প্রধান উগ্গো ইয়া জায়গা, তো এডে তো অবশ্যই দাম থাইবো। তো হানা টানা হনর ফর I গেলাম দে ওই আবার মিষ্টি। এগিন কিয়ের লাদা বুইজ্জো তো, ওই লাদা হইলাম তো লাদা আর কি। তো এডে বিভিন্ন ধরনর মিষ্টি আছে, এডেত্তুন এক্কানা ছাড়া উগ্গো মালাই চপ লইলাম, যিবার দাম লইয়ে দে 60 টিয়া। তো মালাই চপ ইবা খাইয়েনে সুন্দর গরি বিল দি চলি যাচ্ছি। তো ভিডিও ইবা কেইল্লা লাইগ্যে অবশ্যই কিন্তু কমেন্টত জানাইবেন, এবং অনরা যারা যারা 300 ফিট ভাইরাল টিকটক এলাহাত গেইয়ন, অনরার অভিজ্ঞতা কমেন্ট বক্সত শেয়ার গরন, অবশ্যই মতামত দিবেন, কমেন্ট বক্সত জানাইবেন এই 300 ফিট এলাকা ইবার সম্পর্কে। তো বেক ভালা থাইক্কুন, আসসালামু আলাইকুম।